জল খাবা? তালাক
জল
তালাক
জল
তালাক তালাক তালাক।
জল জল জল।
জামাই বাবা, যা করছে করতে দাও, সোহাগ রাত বানাবে না?
বৌমা,
কিছু বলছেন মা?
আমি বলছিলাম অনেক দিন হয়ে গেল তোমার মায়ের বাড়ি থেকে আসা। তুমি যে বলছিলা তোমার মায়ের বাড়ি যাবা, অনেক দিন হয়ে গেল, তোমার মায়ের জন্য মন খারাপ করছে না? আহারে, বৌমার আমার কাজ করে করে শরীরটা খারাপ হয়ে গেছে। আমি না হয় কদিন কষ্ট করে কাজ করি, তুমি দুদিন তোমার মায়ের বাড়ি থেকে ঘুরে এসো।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, এতদিনেকার তুমি আমার বউয়ের কষ্টটা বুঝতে পেরেছো। হ্যাঁ গো রিয়া, মা যখন এত করে বলছে তুমি না হয়তো কিছুদিন মায়ের বাড়ি থেকে ঘুরে এসো গা।
কি ব্যাপার, এত আদর যত্ন আমাকে আর কোনোদিনও তো বলে না তুমি তোমার মায়ের বাড়ি থেকে ঘুরে আসো। আজ হঠাৎ বলছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। এর মধ্যে তো কোনো প্ল্যান আছেই, কিন্তু যাই হোক আমি কদিন মায়ের বাড়ি থেকে ঘুরে আসি।
সে তখন থেকে কি ভাবছো বৌমা?
ও কিছু না মা, এমনি আর কি।
ঠিক আছে বৌমা, তুমি কদিন তোমার মায়ের বাড়ি থেকে ঘুরে এসো, আমি কদিন সংসারের কাজ করি, তাহলে আমার শরীরটাও ভালো থাকবে।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি কদিন আমার মায়ের বাড়ি থেকে ঘুরে আসি।
ঠিক আছে বৌমা।
রিয়া, তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। মা বললো বলে যে থাকতে হবে সেটা তো কোনো কথা নয়।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসব।
ঠিক আছে চলো।
এই নাও বৌমা তোমার সাইড ব্যাগ।
ঠিক আছে মা, আমি চলে গেলাম, আপনি ভালোভাবে থাকবেন।
ঠিক আছে বৌমা, তুমি ভালোভাবে যাবে। দেখ এবার তোর মজা দেখাচ্ছি। দেখ মানা, এবার তুই ওই বড়লোকের মেয়েকে বিয়ে করে নিয়ে আয়। সোনা দানা টাকা পয়সা যত যা আছে সব গুটিয়ে নিয়ে আসতে বলবি কিন্তু।
ঠিক আছে মা।
আয় বাবা আয়, এবার তোকে আমি বিয়ের ড্রেসটা পরিয়ে দিই।
ঠিক আছে চলো।
এই টোটো দাঁড়াও।
মধুপুর যেতে কত টাকা ভাড়া?
দশ টাকা।
আমার ব্যাগেই তো টাকাগুলো ছিল, টাকাগুলো কোথায় গেল? দাদা একটু দাঁড়ান, আমাকে বাড়িতে একটু লিফট করে দেন না।
আচ্ছা ঠিক আছে।
তুই কিন্তু ভুলে যাস না বাবা।
ঠিক আছে মা।
চল বাবু।
ঠিক আছে চলো।
কি ব্যাপার, তুমি এই বিয়ের ড্রেসে কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি দেখতে পাচ্ছ না? আমি আর একটা বিয়ে করতে যাচ্ছি। মেয়ের বাবার অনেক সোনা দানা, অনেক টাকা পয়সা আছে।
তাহলে তুমি আমাকে কেন বিয়ে করেছিলে? আমার বাবা তো তোমাকে কম দেয়নি।
তোমার বাবার চেয়েও বেশি টাকা পয়সা দেবে। তোমাকে বেশি কথা বলার সময় নেই আমার, বিয়ের টাইম হয়ে যাচ্ছে। সাইড দাও আমাকে।
আমি তোমাকে সাইড দিব না। কিসের জন্য আমি তোমাকে সাইড দিব? তুমি আমাকে রেখে আরো একটা বিয়ে করতে যাচ্ছ কেন?
বৌমা, তুমি কিন্তু বেশি বেশি কথা বলছো, সাইড দাও, না হলে কিন্তু এর পরিণতি খারাপ হয়ে যাবে।
না, আমি সাইড দিব না। আমি কিসের জন্য সাইড দিব?
এই বাবা, তুই একে তাড়াতাড়ি ধরে ঘরে ভরে দে, দিয়ে তুই তাড়াতাড়ি বিয়ে করে নিয়ে আয়। আমি এদিকে বৌমাকে দেখছি।
তোমরা আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে যেও না।
চল ঘরে। কথা শুনবি না, ঘরেই থাকবি। মা তাহলে আমি আসছি।
ঠিক আছে বাবা, তুই আমার বৌমাকে সাবধানে নিয়ে আসবি।
ঠিক আছে মা।
বাবা,
বলো মা।
তোমার জামাই আমাকে রেখে আরেকটা বিয়ে করতে গেল।
এ কি বলছিস মা?
আমাকে ঘরের ভিতর দরজা বন্ধ করে দিয়ে। তোমরা তাড়াতাড়ি এসো বাবা।
তুই থাম মা, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে বাবা, তোমরা তাড়াতাড়ি এসো। বাবা তোমরা এসেছো? বাবা এই দেখো, আমার এই শাশুড়ি সব করলো, টাকা পয়সা সোনা দানা লোভে।
এই বুড়ি খুশনি, তুই যে মরতে চলেছিস আর তোর মনে থেকে এখনো কুকার যায়নি?
না না বাবা, আমি না, যা করছে সব আমার ছেলে। ছেলেটা আমার খুবই বদমাইশ, তোমরা আমার ছেলেটাকে একটু জব্দ করো।
না দাদা, আমার শাশুড়ি সব মিথ্যা কথা বলছে।
এই বুড়ি, আজ বাদ কাল তুই মরে যাবি আর তোর মুখে থেকে এখনো মিথ্যা কথা যায়নি। এই বোন, তোর ঘর থেকে টেপটা নিয়ে আয় তো, এই বুড়ির হাত পা বেঁধে মুখটা টেপ দিয়ে আটকিয়ে দিই।
এই নাও দাদা।
বাবা আমাকে ছেড়ে দাও বাবা, বাবা আমাকে খুলে দাও বাবা।
মা, ও মা, কোথায় তুমি?
এসো জামাই, এসো, আমার কাছে এসো।
হে কি শ্বশুর মশাই আপনি?
তুমি বলতে ভুল করলে কি আমি আসতে ভুল করব? তোমার আজ বিয়ের দিন, আমাকে বরণ করে তুলে নিতে হবে না?
এই দেখো আমার শ্বশুর মশাই কত ভালো মানুষ, দেখেছো? আমাকে ভালোবেসে ঘরে তুলে নিচ্ছে। রানী, এটা আমার শ্বশুর মশাই, যাও গিয়ে প্রণাম করো।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো, অনেক বছর বেঁচে থাকো। রোহান, রিয়া, যাও ওদেরকে মালা দিয়ে বরণ করে নাও। মারিয়া, ঘরে গিয়ে মিষ্টি আর শরবতটা নিয়ে এসো, নতুন বউকে ঘরে তুলতে হবে না?
আচ্ছা ঠিক আছে বাবা, আমি নিয়ে আসছি। এবার আমি তোর মজা দেখাচ্ছি, থাম। তোর আমি মজা দেখাচ্ছি।
এই নাও দাদা, শরবত আর মিষ্টি।
এই নাও জামাইবাবু। দে বোন, শরবতটা দে। আমাদের এখানকার নিয়মটাই আলাদা, শরবত খেলে উপর দিকে হা করে শরবত খেতে হয়।
ওকে তোমরা কেউ কষ্ট দিও না, ওকে একটু জল দাও না, জল দাও প্লিজ, জল দাও।
চুপ, একদম চুপ।
আমাকে একটু জল দাও না, জল
নে, জল খাবি?
জল।
জল,
জল খাবি? আমি তোকে একটা কথা বলছি, কান খুলে শুনে নে। তোকে একটা ডিভোর্স পেপার দিচ্ছি, ওটাতে সিগনেচার করে তুই সোজা বাড়ি চলে যা। তাহলেই আমি আমার বাড়িতে যত জল আছে সব তোকে দিয়ে দিব। আর এই কাজটা না করলে এক ফোঁটাও জল মিলবে না।
<laughs> জল খাবে।
হ্যাঁ, ডিভোর্স পেপারে সাইন না করলে তোকে কেউ জল দিবে না। সাইন করবি তো? বল বল, সাইন করবি?
জল, জল,
হ্যাঁ, তোকে তো বলেইছি ডিভোর্স পেপারে সাইন না করলে তোকে কেউ জল দিবে না, আর তোকে কেউ বাঁচাতেও আসবে না। <laughs> জল খাবা? তালাক,
জল,
তালাক,
জল,
তালাক, তালাক, তালাক।
জল, জল, জল।
ডিভোর্স পেপার দিব,
প্লিজ আমাকে একটু জল দাও, জল।
ডিভোর্স পেপারটাই সাইন করে দাও না।
দাদা, ওকে ডিভোর্স পেপার এনে দাও না, না হলে তো ও এভাবেই মারা যাবে।
ওকে তোমরা ছেড়ে দাও, আমি তোমাদের সব কথা শুনবো।
এই মেয়ে, সাইন করে দিবে তো?
আমি সাইন করব না, আমি জল চাই, জল।
পেপারে।
শ্বশুর মশাই, মেয়েটাকে আপনারা বাঁচান। মেয়েটা যদি আজ মারা যায় আপনাদের সকলকে জেলে যেতে হবে।
চুপ সালে।
রিয়া, যা মরিচ গুঁড়ো শরবত করে নিয়ে আয়।
না না রিয়া, তুমি মরিচ গুঁড়ো শরবত নিয়ে এসো না, আমি বলছি তুমি নিয়ে এসো না।
জামাই বাবা যা করছে করতে দাও, সোহাগরা বানাবে না।
দাদা, এই নাও শরবত। এই শরবত আর একবার খেলে ও অটোমেটিক ডিভোর্স পেপারে।
বাবা তুমি শুরু করো।
হ্যাঁ বাবা, হাকর খাও, আর একটু খাও, খা বলছি।
রোহান, তুমি কিন্তু এটা ভুল করছো।
জল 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 জল।
আমি তো জলই দিচ্ছি, এটা এটা জল দিয়ে শরবত বানানো। আকর খা, খা বলছি।
ডিভোর্স পেপারে সাইন চাই আমার।
তোমাদের কাছে একটু ভিক্ষে চাইছি, আমাকে একটু জল দাও। তোমাদের কাছে আমি একটু ভিক্ষে চাইছি, আমাকে একটু জল দাও। তোমাদের কাছে একটু ভিক্ষে চাইছি, একটু জল দাও না, একটু জল দাও, একটু জল দাও, জল। জল।
রানী।